হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ছন্দে ছন্দে বাংলা বর্ণমালা। প্রথমে শিখব স্বরবর্ণ। সরেয়, সরয়তে অজগর, অজগর আসছে তেড়ে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি উড়ে চলে। রস্যৌ, রস্যৌতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উর্মিমালা, উর্মিমালা সাগর জলে। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন। এ, এতে একতারা, একতারাতে সুর ধরে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি কান্নারে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ পাকলে মরে। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গরু, গরু চড়ায় রাখাল ছেলে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে ব্যাঙ, নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে ওঠে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে কানাই চলেছে। নিয়, নিয়তে ম্যাও, ম্যাও শব্দে বিড়াল ডাকে। ট, টতে টমেটো, টমেটো পাকলে লাল হয়। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডাব, ডাবের জল অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে ঢ্যাং ঢ্যাং। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তেঁতুল, তেঁতুলের আচার খেতে ভালো। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধানের শীষ বাতাসে দুলে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পেঁপে, পেঁপে খেলে পুষ্টি মিলে। ফ, ফতে ফড়িং, ফড়িং বসে ফুলে ফুলে। ব, বতে বক, বক বসে নদীর পাড়ে। ভ, ভতে ভেড়া, ভেড়া আছে চুপটি করে। ম, মতে মা, মায়ের আদেশ মনে রাখি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাত্রা, যাত্রাপথে সতর্ক থাকি। বৈশিনর, বৈশিনরতে রাসুল, রাসুলের নামে দুরুদ পড়ি। ল, লতে লেবু, লেবুর শরবত পান করি। ব, বতে বেলুন, বেলুন দিয়ে খেলা করি। তালিবস্য, তালিবস্যতে শশা, শশা খাও সালাড করে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে কৃষক, কৃষক মাঠে কাজ করে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পড়া, পড়ালেখার নাই লাজ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডক্ত, খণ্ডক্ততে সৎ, সৎ পথে জীবন গড়ো। অনুস্কার, অনুস্কারেতে হিংসা, হিংসা বিদ্যে দূর করো। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ আসিলে ধৈর্য ধরো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাঁচ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।